সাইফুল, তুই একটা অটো ড্রাইভার হইয়া আমার বোনের লগে লাইন মারোস। এ ফকিনের পুত, তুই আমার বোনের জীবন থেকে সরে কয় লাখ টাকা চাস? পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ?
খান সাহেব, আপনি আমার ভালোবাসা কি ঠুনকো মনে করছেন যে আমি টাকার বিনিময়ে আপনার বোনের পিছনে থেকে সরে যাবো মাত্র বিশ লাখ টাকার বিনিময়ে? যদি এইটা মনে করে থাকেন যে বিশ লাখ টাকায় আমি আপনার বোনের জীবন থেকে সরে যাবো, তাহলে আমি ঠিকই ভাবছি।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার।
ভেঙে গেছে মন, মুছে গেছে আশা, আমি যাকে চেয়েছিলাম তার মনে আজ অন্যের প্রতি ভালোবাসা। তোমাকে পাওয়ার আশা আমারও ছিল, পাওয়ার হলো কই, তোমার কথা ভেবে আজও রাত জেগে রই।
বন্ধু, তোর দাদার বোধ হাবে কামড় দিছে,
হ্যাঁ, আর কোষ নে বেড়া, আরে গুইয়ে পড়ে হবে কামড় দিস.
ওই যে যাই দিয়ে কামড় দিছে, ওই ওই দিয়ে চার আঙ্গুল থুইয়া বান দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে। এ বন্ধু, যে জায়গায় কামড় দিছে সে জায়গাটাই তো চাই রে।
আহা, নানি কত অভিনয় করে রে, নানি অভিনয় সেরা রে।
হ্যাঁ, এখানে বলদাবি করার কোনো চান্স নাই। নানি হইলে আবেগের জিনিস, নানি হইলে কোনো কথা হইবে না।
ও কি বন্ধু, তুই বলি মন মারা খাইস কো?
আহ, আর কোষ না বন্ধু, দাদা এক বোতল হারপিক সব খাইয়ে লাইছে।
ও কি তাই তোরা এখন টয়লেট পরিষ্কার করবি কি দে?
আলাই কয় কি, মোর দাদা যে ওকে সর্দাই আর পায়খানা পড়ে রয়েছে।
বন্ধু চল, আজকে তোরা আমি সিঙ্গারা খাওয়ামু।
বন্ধু এই যে আমার সিঙ্গারা খাওয়াইবে, এইটা আমার বন্ধু না, এইটা আমার বাপ। আচ্ছা বন্ধু, একটা জিনিস কি চিনতে দেখছো?
কি
এই যে মই সাঙ্গে দিন পানির মধ্যে থাকে, আচ্ছা অগো হোগায় কি যোগ যায় না?
আরে বল ভাই, কয় কি? এ বন্ধু, বউ আমার ব্যান্ড কিনে দিচ্ছে, ব্যান্ড।
বন্ধুর বউ বন্ধুরে ব্যান কিনে দিছে, ওইটা বন্ধুর বউ না, ওইটা বন্ধুর মা।
বন্ধু, আমি যা লেখাপড়া করছি, যে কোনো প্রশ্ন করলে প্রশ্নর উত্তর দিয়ে দেবো লগে লগে।
ভাইয়া, আমি তোর একটা প্রশ্ন করবো, তুই প্রশ্ন উত্তরটা দিবি।
কর।
মনে কর তুই একটা মেয়ের বিয়ে করলি, ওই মেয়ের বাইরে তোর মায় বিয়ে করলো, আর ওই যে মেয়ে বিয়ে করলি, তোর মাই যে আর বাইরে বিয়ে করলো, হেরা বিদে মাই তোর কি হইলে?
হুম।
বুইন হইলে। একটা বিধি তোর বউ, একটা বিধি কি বোন। আর ওই মাইয়ের ঘরে যদি তোর পোলা হয়, এই পোলায় তোর বাপ বলাইবে না মামা বলাইবে? মামা।
আরে বন্ধু মাসুদ, বন্ধু কেমন আছো তুই?
এবারে সর, তুই জেলখানা আসামি, তুই মোলা কোনো কথা কবি সর, থাপড়া বলুন সর। কয়টা টাকার লোভ হেয়ে তুই সামলাইতে পারলি না, হেয়ে চুরি করে তুই জেলে চলে গেলি। কোনো সোর্স আছে লাগে আমার কোনো বন্ধুত্ব নাই, সর, সোর্স আছে দূরে যা।
বিশ্বাস কর বন্ধু, মুই টাহা চুরি হরি নে, আমার হুদো হুদি আমার জেলে নেছে।
ও চুরি না হলে মানে হুদুই তোমার জেলে দিতে পারে।
বিশ্বাস কর বন্ধু, এই কসম করে কইতেছি, আমি টাহা চুরি হই নাই, আমি পাঁচ ভরি স্বর্ণ চুরি হয়েছি।
ভাই ভাই বুঝ কামে গেলাম, এক হাজার টাকা পাইছি, এক হাজার টাকা।
হাই হাও হাও মিথ্যা তো কইস না দি, তুই আজকে কামে গেছো না? মিথ্যা তো কর্নার জায়গা পাও না।
বিশ্বাস কর ভাই, আজকে সত্যি কামে গেলাম, আজকে সত্যি কামে গেলাম, এক হাজার টাকা পাইছি, এক হাজার টাকা।
এ মিথ্যা তো কম কানারে সোফার সরে কান কোন বাইরে বানিয়ে গেলাম। আচ্ছা, আমার মানি ব্যাগে দুই হাজার টাকা আনলে টাকা দুই জিনিস কেটা?
এই মৃত্যু কথা একটু কম কইবেন, আমার মানি ব্যাগ টাকা হলে এক হাজার, আমি দুই হাজার টাকা করেন কা, এই এক হাজার টাকা মই নিছি।
এ এ, খারা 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 খারা।
কি ভাই, কি কিছু কইবেন?
এ তুই আফজাল মামুর পোলা না? তোর না এবছর পরীক্ষা গেছে, তা পরীক্ষার রেজাল্টের খবর কি?
আর পরীক্ষা কইেন না, টানি টুনি কোনো কায়দায় পাশ করছি, প্রেম করার বয়সে যে পাশ করছি এইটাই তো অনেক কিছু।
আচ্ছা বন্ধু, পাগল আর ছাগলের মধ্যে পার্থক্যটা কোনখানে?
শোন বন্ধু, ছাগল একটা বোবা ফেরানি, মানে তুই এই যতই বুঝাবি ও হাঙ্গা দিন ব্যবহার ফিরেইতেই থাকবে।
ও আচ্ছা, আর পাগলের?
শোন বন্ধু, একটা কথা আছে না যে পাগলের সুখ মনে মনে খাতা কায়দায় কোণে কোণে, তাই তুই আর যতই বুঝাও ও মনে কর ও দেশের রাজা।
ও, তার মানে ছাগল আর পাগলের অভিজ্ঞতা তোর ভিতরে দোনোটাই আছে না?